দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো দর্শক আমরা আজকে চলে আসছি তো অন্তর ভাইয়ের বাসাতে। অন্তর ভাইয়ের সাথে কিছু আমরা কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখন কত জোড়ার মতো কবুতর আছে?
কবুতর আছে পনেরো জোড়ার মতো।
পনেরো জোড়া। ভাই আপনার একটু লোকেশনটা দেন।
আমার লোকেশন রাজশাহী জেলার বাঘা থানার মীরগঞ্জ, মীরগঞ্জে।
বাঘা থানা, মীরগঞ্জ, আর গ্রাম হচ্ছে হেলালপুর বলে, ঠিক না ভাই?
মীরগঞ্জ বলে সবাই চিনবে। হিলালপুর গ্রামে।
হেলালপুর গ্রাম। তো ভাইয়ের মানে মাশাল্লাহ অনেক কবুতর আছে দর্শক, এই যে আপনাদেরকে দেখাই। এই যে চমৎকার ভাই, কালো মানে কালো কয় জোড়া আছে ভাই?
কালো ছয় জোড়া রানিং, মানে রানিং বলতে গেলে রানিং।
ছয় জোড়া রানিং আছে,
আমি হচ্ছে নতুন নতুন সেট আপ করতেছি কেবল।
মানে নতুন নতুন সেটিং চলছে। এই যে ভাইয়ের কবুতর মাশাল্লাহ। তো ভাই এগুলা কেমন উড়ন আছে ভাই?
এগুলো আমার সব হাত বাজি ব্লাডের কবুতর, এই সব একই একই।
সবই হাত বাজি, মানে এগুলা কি আপনি বাইরে ছাড়েন না ভাই এই কবুতরগুলা?
বাইরে বাইরে তেমন ছাড়া পড়ে না, মাঝে মধ্যে ছাড়ি, খুবই কম।
মানে খুবই কম মাঝের মধ্যে। তো মাশাল্লাহ। তো বেবিগুলো তো ভাই মনে হয় সেল দেন,
হ্যাঁ, এগুলার বেবি সেল দিই, তবে কিছুদিন যাবত আমি বেবি ডিম বাচ্চার থেকে বাইরে রাখছি কবুতর।
মানে বেবিগুলা সেল দেয়, মানে একটু এখন এই আবহাওয়াটার জন্য ভাই বাচ্চা একটু কম হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই জোড়াটা দেখান একটু,
এটা আমার বাসার মাস্টার পেয়ার, মানে মূল পেয়ার এটাই।
মাস্টার পেয়ার দেখি, মানে একবারে প্রথম যে নিয়ে আইছেন, মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মূল পেয়ার এটাই। দুইটাই সাদা ঠোঁটের বড় ফেদার,
যে বাচ্চা, মানে ওইটা দেখছি যে মনে হচ্ছে যে বাচ্চার মতো লাগছে বা হাতেরটা। এই যে মাশাল্লাহ, ফেদার কত যে সুন্দর ভাই,
চোখের গেট আপ টেট আপ সবকিছু দেখেন।
চমৎকার। মানে একটু অন্ধকার ভাবের জন্য দর্শক আপনাদের লাইট দিয়ে ভিডিও করছি।
কি ভাই,
এই যে ভাইয়ের সেই কবুতরগুলো আমরা দেখলাম,
এটা হলো মাস্টার পেয়ার, মূল পেয়ার এটা।
মূল পেয়ার, চমৎকার যাকে বলে। ভাই এই জোড়া থেকে আপনার এখন কত জোড়া আছে ভাই?
এই জোড়া থেকে এই জোড়াটা, এই এই জোড়া থেকে এই জোড়া,
হ্যাঁ এই জোড়াটা, এই জোড়া, তিন জোড়া। এই তো ভাই ওইটা একটু
এই জোড়া এই হচ্ছে এই জোড়াটার বাজি সবাই দেখছে হয়তো, আমার আমার আইডি দেওয়া আছে।
মানে হ্যাঁ অন্তর ভাই তো আপনার আপনার পেজ পেজ কি নামে?
হাত বাজি, হাতের উপর বাজি করে, গিরিবাজ পিজন লফট।
গিরিবাজ পিজন লফট। তো ভাই
এই নটা আমি একদিনও ফ্লাই করাইনি, এমনি হাত থেকে এরকম করলে হাতের উপরে বাজি করে, এখানে বাজি করে,
মানে এখানে বাজি করবে, এখন করবে?
এখনো করতে পারে।
দেখা যাক, চেষ্টা করতে তো আমার কিছু নাই, মানে
একদিনও কিন্তু ফ্লাই করানো নাই, একদিনও ফ্লাই করা নাই না, একদিনও ফ্লাই করেনি, এমনি এমনি বাজি হয়ে গেছে।
মানে একদিনও ফ্লাই করেননি, এমনি হাতের পরে বাজি বাজি করে।
কবুতরটা বাজি করতে ব্যর্থ।
এই তো ভাই
হাত হাতের উপরে
কি ব্যাপার, ম্যাজিক দেখালো, ম্যাজিক ম্যাজিক।
মানে ম্যাজিক।
হাতের উপরই মারিছে, কিন্তু বুঝতে
হ্যাঁ ম্যাজিক,
হ্যাঁ
পারিনি
আমরা বুঝতে পারছি।
না না আমরা আমরা ইয়াতে পাইছি ভাই, না বাজি আছে।
বাজি করে এখন সময় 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 করতেছে না।
থুয়ে দেন।
মাদিটারও এরকম বাজি হয়েছে, মাদিটা তবে বাইরে বেশি বাজি হয়।
মানে এটা যাকে বলে ভাই রুম বাজি যাকে বলে, মানে ঘরের মধ্যে
হ্যাঁ, আমাকে ফ্লাই করানো লাগে না, এগুলো এমনিতেই বাজি হয়ে যায়।
আপনার স্পেসটা মানে একটু ঘরটা ছোট তো এই জন্যে।
ঘরের একদমই স্পেস ছোট, এটা ভালো জায়গা থাকলে দেখানো হবে।
হ্যাঁ, এই যে নিচে যে আরেক জোড়া দেখছি ওইটাও দেখান একটু।
হ্যাঁ, এটা বাচ্চা উঠছে,
এই যে বাচ্চা উঠছে দর্শক। তো ভাই দুইটা উঠছে না একটা?
বাচ্চা একটা উঠছে।
এক পিস উঠাইছেন না কি?
এটা হলো নর।
এটা হচ্ছে নর।
হ্যাঁ, আর এই যে এটা মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি।
এগুলা বাচ্চা অবস্থায় একদম সাদা ঠোঁট ছিল, এই নরেরও সাদা ঠোঁট ছিল।
মানে দুইটার সাদা ঠোঁট ছিল, মানে কিসের জন্য কালোটা হলো?
হ্যাঁ, আস্তে আস্তে এটা পরিবর্তন হয়। আমার যে এই বিলাটের কবুতরগুলো ঠোঁট পরিবর্তন হয়। এই যে এই নর, এই নরটা সবাই দেখছে হয়তো বা, এটা একদম জল জলে ঠোঁট ছিল, কিন্তু ফ্রেশ ঠোঁট ছিল।
মানে একবারে ফ্রেশ,
এখন আস্তে আস্তে কালো হচ্ছে, আবার চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে আবার সাদা হয়ে যাবে।
মানে চেঞ্জ হবে, মানে আবহাওয়া চেঞ্জ যাকে বলে, যে লোম চেঞ্জ হয় তখন এর আবার ঠোঁটও চেঞ্জ হচ্ছে। তো নতুন ভাই ডায়লগ শুনছি আজকে আবার।
হুম হুম হুম। এটার নিচে যে আরেক জোড়া কালো জায়গা আছে, এটা হলো নিউ অ্যাডাল্ট, এটা হলো ছোট মিডিয়াম ফেদার, ওগুলা সব হাই ফেদার, আর এটা হলো মিডিয়াম ফেদার, দুইটাই সাদা ঠোঁটের।
এই যে নিচে আর এক জোড়া আছে।
তো তো ঠোঁট সাদা ঠোঁট ছিল।
এগুলা কার বাসার না আপনার নিজস্ব ভাই?
এগুলো আমার বাসারই, এগুলো আমার বাসারই মিডিয়াম।
আপনার বাসারই।
মানে কালো জাগ পাঁচ জোড়া দেখাইলাম, এগুলা পাঁচ জোড়া, এগুলা সব কিন্তু এখানে যেগুলো দেখাচ্ছি সব একই ব্লাডের কবুতর।
হ্যাঁ, পাঁচ জোড়া দেখছি, মানে সব একই বিলাটে, মানে হাত বাজে সব।
হ্যাঁ, আর এখানে আরেক জোড়া আছে, এটা আলাদা ব্লাডের কবুতর। এই যে এই জায়গায় দেখেন ক্যামেরা, এটা এই দুইটা হলো আলাদা ব্লাডের কবুতর।
তো এই যে এই জায়গায় দেখবো আলাদা বলতে কি বোঝায় ভাই?
আলাদা বলতে গেলে এটা হলো মাহবুর ভাইয়ের পাখা ভাঙ্গার নামে পরিচিত বর্তমানে, কারণ এটা পাখা মাহাবুর ভাই খুব কালো জগৎ মানে কিং মাহাবুর ভাইয়ের বাসার এই যে এরা এই চিন কবুতর চিনে, বুটঠোঁটের একটা কবুতর ডিমে আছে।
মামুন ভাই, পাবনার মামুন ভাইয়ের নাকি? ও মাহবুব ভাই, কালো জগতের কিং। হ্যাঁ, ডিমে আছে। তো দর্শক, তো এই যে মানে কোনো ভাই যদি ভিডিও দেখে যদি কবুতর নিতে চায় তাহলে কি দেওয়া যায় ভাই?
এই জোড়াটা দুইটারই সেই সাদা ঠোঁট। আমার কাছে বিক্রি করার মতো বর্তমানে কোনো কবুতর নাই।
মানে কবুতর নাই। তো নাম্বারটা কি দিতে চাচ্ছেন না কি বলছেন?
নাম্বার দেওয়া যাবে সেদি কেউ যদি যোগাযোগ করতে পারে।
মানে যদি বেবি টেবি নিতে পারে।
হ্যাঁ, পরবর্তীতে
আচ্ছা বলেন তাহলে নাম্বারটা।
zero one eight three five three eight nine six one eight.
Zero eight three five three eight nine six one eight
WhatsApp WhatsApp imo সব এই নাম্বারে আছে।
এই নাম্বারে আছে। তো দর্শক, এই যে দর্শক, তো সাদা
এক জোড়া সাদা কবুতর, আর সাদা কবুতরগুলা একটু মানে ঠোঁটের মাথায় হালকা কালো আছে, কিন্তু এগুলা বাচ্চা ফ্রেশ আসে, মাঝে মধ্যে ফ্রেশ আসে, মাঝে মধ্যে হালকা ডিফেক্ট আসে।
হালকা ডিফেক্ট আছে,
কিন্তু এগুলা পায়ের ফেদার, এটা এটা হাত বাজি ব্লাডের না, এগুলা ফ্লাই বাজি।
চমৎকার ফ্লাই বাজি, মানে উড়ন প্লাস বাজি,
হ্যাঁ হ্যাঁ, এগুলা কেউ এগুলা বাচ্চা তারাই নিতে পারবে, নিতে পারবে যারা, হ্যাঁ যারা ফ্লাই করাবে, যারা ফ্লাই পছন্দ করে আবার সাথে বাজিও পছন্দ করে।
মানে দুই ঘন্টা তিন ঘন্টা উড়ন সাথে বাজি পছন্দ করে, মানে সবাই তো হাত বাজি পছন্দ করে না ভাই।
পায়ের ফেদার না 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 না, অনেকে ফ্লাই বাজি পছন্দ করে, তাদের জন্য তারাই বাচ্চা নিতে পারবে।
এর বাচ্চাগুলো নিতে পারবেন। তো দর্শক, হ্যাঁ আচ্ছা থুয়ে দেন।
ডিমে আছে কবুতর।
এই যে নিচে এটা কি কবুতর ভাই?
এখানে আছে, এটা হলো সবুজ কবুতর, অনেক আলোচিত সমালোচিত কবুতর।
সবুজ। আলোচিত সমালোচিত কিসের জন্য ভাই এটা?
এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে অনলাইনে।
মানে কোথাকার এই কবুতরটা নাকি?
এই কবুতরটা আমি নিয়ে হচ্ছে নিছিলাম মেন পেয়ার হচ্ছে, ওইটা মিনহাজের কাছে বিক্রি করছি।
মিনহাজ, মানে আর্মি মিনহাজ যে।
হ্যাঁ মিনহাজের কাছে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা থেকে বাচ্চা রাখছিলাম, মেন মাস্টার পেয়ারটা বেশি বিক্রি করে দিছি আমি, আর ওইটা থেকে বাচ্চা এক পেয়ার সেট করে কেন ওনাকে ওনাকে দিছি।
তো
ওটার এক আরেক পিসও বাচ্চা আছে, মধ্যে এক জোড়া সেট আপ করছে।
আর এক পিস বাদ,
আর এই যে এটা আর একটা বাচ্চা, এটা মাদি, এটা সিঙ্গেল মাদি হয়েছে।
এক পিস। তো এটা কি তো এটা কি সেল দিতে চাচ্ছেন নাকি?
না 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 না, না, এটা ব্যাকআপ হিসেবে থাকবে।
তো সেল দিবেন না?
এগুলার পায়ের এটার বিশেষত্ব, এটা পায়ের ফেদার লং, কালারটা অনেক সুন্দর লাগে।
তো এই যে, আর এদের এদের কি বাজি আছে ভাই?
পাশাপাশি এই যে এই কবুতরটা আমি ওইগুলা ফ্লাইয়ে দিইনি, তবে এই কবুতরটা মাঝে মাঝে বাইরে দিই।
হ্যাঁ
তো ওই কবুতরটা এখন এই যে আমার গাছ আছে বাইরে, গাছ থেকে থেকে নামতে লাগলে একটা দুটা বাজি করে, এই ফ্লাই করাইনি,
বাজি করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফ্লাই করাইনি আমি। আবার চাল থেকে নাম নামতেও সময় নিয়ে নামে অনেক।
মানে জায়গাটা একটু কম তো ভাই, এই জন্য তার আপনার বাড়িতে তাবৎ গাছ গুছালে এই জন্য ভিডিওটা মানে বাজি দেখানো হলো না দর্শকদের, দর্শকরা আফসোস থাকলো।
হুম, ওই তেমন এই যে সবাই।
তো দর্শক আজকের ভিডিও এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।